দর্শক, খুলনা প্রতিদিনের লাইভে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা ইন্টারনেট বিভ্রাটের কারণে আমরা কিন্তু লাইভে যেতে পারছিলাম না। এখন কিন্তু খুলনার গল্লামারী এলাকা পুরোপুরি রণক্ষেত্র, আগুন জ্বলছে, সর্বত্র আগুন জ্বলছে। শিক্ষার্থীরা এবং পুলিশের সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল, গুলি সব কিছু মিলিয়ে এখন কিন্তু একটি ভয়াবহ একটি অবস্থা কিন্তু এই খুলনার যে গল্লামারী, খুলনা বিশ্ববিদ্যালয় সহ আশপাশের পুরো এলাকা আপনারা দেখছেন, শুনছেন শব্দ। আমরা অনেক দূর থেকে আমরা আপনাদেরকে লাইভে ঢুকেছি এবং যেহেতু ইন্টারনেট সমস্যার কারণে আমরা আপনাদেরকে এতক্ষণ লাইভ দেখাতে পারিনি এবং প্রচণ্ড পরিমাণে টিয়ার সেল এবং গুলির কারণে কিন্তু আমরা সেই ঘটনাস্থল থেকে একটু দূরত্বে রেখে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখনও কিন্তু শিক্ষার্থীরা তাদের যে অবস্থান আপনারা দেখছেন যে রাস্তায়, পুরো রাস্তা জুড়ে কিন্তু একটি বীভৎস একটি অবস্থা আমরা দেখাতে চাই আপনাদের যে গল্লামারী থেকে একেবারে সোনাডাঙ্গা পর্যন্ত, এদিকে নিরালা পর্যন্ত কিন্তু ধোঁয়ায় আচ্ছন্ন, আগুন জ্বলছে সর্বত্র, সর্বত্র কিন্তু আগুন আর আগুন, ধোঁয়া আর ধোঁয়া। এবং পুরোপুরি কিন্তু প্রথমে আমরা যেটি দেখেছি যে এই গল্লামারী ব্রিজের উপরে যখন শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন তখন কিন্তু পুলিশের পুলিশের যে অ্যাপাচি গাড়ি থেকে ফায়ার ফায়ার করা হচ্ছিল এবং রাবার বুলেট এবং গুলি এবং টিয়ার সেল ছোড়া হচ্ছিল, সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছিল। সেই সেগুলো কিন্তু উপেক্ষা করে শিক্ষার্থীরা কিন্তু তারা সামনে অগ্রসর হয়েছেন এবং সামনে মুভ করেছেন এবং প্রত্যেকটি জায়গায় কিন্তু এখন একটি স্থবির ভয়াবহ একটি অবস্থা খুলনায়। খুলনার এই চিত্র কিন্তু আমরা শুরু থেকে দেখিনি। হঠাৎ কিন্তু খুলনা গত কালকে থেকে কিন্তু অশান্ত হয়ে গিয়েছে এবং গত পরশুদিন, গত কালকে কিন্তু আপনারা যেটি দেখছেন, আমরা দেখাতে চাই যে কিছুক্ষণ আগে কিন্তু গল্লামারীতে একটি আওয়ামী লীগের একজন নেতা, অর্থাৎ যুবলীগের একজন নেতার যে অফিসের সামনে কিন্তু যে প্যানা সহ গেট বা সব কিছু ভাঙচুর করেছে বিক্ষুব্ধরা। এবং পাশাপাশি যেটি দেখাতে চাই যে এখনও কিন্তু পুরোপুরি একটি বীভৎস অবস্থা, চারিদিকে সাউন্ড গ্রেনেড, গুলি এবং রাস্তায় রাস্তায় কিন্তু আগুন জ্বলছে। কমপ্লিট একটি রণক্ষেত্র যাকে বলা হয়, এ যেন ইসরায়েল ফিলিস্তিনের যে যুদ্ধক্ষেত্রের মতো একটি অবস্থা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটি আপনাদেরকে দেখাচ্ছি। খুলনা প্রতিদিনের যারা দর্শক রয়েছেন, আপনারা যারা দেখছেন, আপনাদের জন্য আমরা আসলে এতক্ষণ আমরা লাইভ করতে পারিনি ইন্টারনেট বিভ্রাটের কারণে। এখন কিন্তু আমরা আবার সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং যেটি বলছিলাম যে পুলিশ কিন্তু দুই তিন দিক থেকে ছাত্রদের উপরে কিন্তু টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং গুলি নিক্ষেপ করছে। ছাত্ররাও কিন্তু তারা পুলিশের মুখোমুখি তারা কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য তারা এখনও মাঠ ছাড়েনি, এখনও মাঠে রয়েছেন। যেটি সাসিবুনিয়া রোড থেকে একেবারে বিশ্ব রোডের যে মোড় পর্যন্ত কিন্তু পুলিশের অবস্থা, এই ছাত্রদের অবস্থান, এবং পুলিশকে কিন্তু টোটালি এই এইদিকে আমরা শুনছি যে গোলাগুলির শব্দগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছে এবং যে সাউন্ড গ্রেনেডগুলো মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড কিন্তু আমরা দেখেছি যে ছোড়া হয়েছে এবং শিক্ষার্থীদের বিচ্ছিন্ন করতে কিন্তু সেগুলো করা হয়েছিল, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তারা পিছু হটেনি, তারা কিন্তু সামনে অগ্রসর হয়েছেন। ইতিমধ্যে কিন্তু তারা একেবারে গল্লামারি যেটি পুলিশের দখলে ছিল সেটিও কিন্তু তারা পুলিশকে হটিয়ে দিয়েছে। এবং এদিকে সোনাডাঙ্গা যে রোডটি গল্লামারি থেকে, সেই রোডেও কিন্তু শিক্ষার্থীরা ঢুকে পড়েছেন এবং অপরদিকে যে নিরালার যে রোডটি, সেই রোডটিতেও কিন্তু শিক্ষার্থীরা ঢুকে পড়েছেন এবং এদিকে যে সাসিবুনিয়ার যে রোড, সেই রোডেও কিন্তু শিক্ষার্থীরা ঢুকে পড়েছেন। এখন শিক্ষার্থীদের দিকে টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড গুলি ছুড়ছেন সাসিবুনিয়ার অপর প্রান্তে যে অবস্থিত সেখান থেকে পুলিশ, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু সেখানেও তারা প্রতিহত করছেন। সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা খুলনা প্রতিদিনের লাইভ দেখছেন, আপনারা লাইভ শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। আসলে আমরা গণমাধ্যম কর্মীরা যারা রয়েছি তারাও নিরাপদ নয়, কেউ নিরাপদ নয়। আমরা আমরা হচ্ছে অনেক কষ্ট করেই কিন্তু এখানে আমরা কাজ করছি। এখানে আমরা নিরাপদ একটি জায়গায় আমরা উঠেছি। তবে যে টিয়ার সেলের যে ধোঁয়া, সেই ধোঁয়ায় কিন্তু এখানে আমরা অনেকটাই অসুস্থ হয়ে পড়ছি এবং অসুস্থ হয়ে পড়ার মতো অবস্থা। আমরা এখানে দেখছেন যে আমরা গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে রয়েছি।
আমরা এখানে মানে এখান থেকে আমরা লাইভ করছি, আমরা সংবাদ সংগ্রহ করছি। তবে টিয়ার সেলের যে ধোঁয়া, সেই ধোঁয়ার কারণে কিন্তু আমরা অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি। আমরা এখানে একটু আগুনের ব্যবস্থা করেছি যাতে করে আমরা একটু মোটামুটিভাবে একটু টিকে থাকতে পারি। যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে গল্লামারি থেকে জিরো পয়েন্ট এবং গল্লামারি থেকে নিরালা, গল্লামারি থেকে সোনাডাঙ্গা, এই পুরো এলাকা কিন্তু এখন ছাত্ররা দখল করে নিয়েছে এবং আন্দোলনরত শিক্ষার্থীরা তারা কিন্তু প্রথমে পেছনে থাকলেও তারা এখন কিন্তু পুলিশকে হটিয়ে দিয়ে পুরোপুরি আপনারা দেখছেন যে সব জায়গায় কিন্তু ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গিয়েছে, ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গিয়েছে। পুরো খুলনা কিন্তু স্থবির হয়ে গিয়েছে, একটি আতঙ্কের আতঙ্কের নগরী। না, ওইটা রাস্তার আগুন ওই গ্লাসে দেখা যাচ্ছে। পুরো খুলনা কিন্তু স্থবির হয়ে গিয়েছে, একটি ভীতিকর একটি অবস্থা কিন্তু আমরা দেখছি এবং পুরোপুরি একটি ভীতিকর অবস্থা সৃষ্টি হয়েছে। গুলি, সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল এবং শিক্ষার্থীদের যে মুভমেন্ট, সব মিলিয়ে কিন্তু একটি রণক্ষেত্র যাকে বলা হয়। আমি আগেও বলেছিলাম, এ যেন ইসরায়েল ফিলিস্তিন সেই যুদ্ধক্ষেত্র আমরা দেখছি। এবং যেটি বলছিলাম যে আজ জুমার নামাজের পর থেকে কিন্তু এই শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়ে তারা কিন্তু খুলনার নিউ মার্কেট এলাকা থেকে তারা কিন্তু এসেছিলেন। এবং এখানে জিরো পয়েন্ট হরিণটানা থানা, যেটি আমরা আগের লাইভে দেখিয়েছি, হরিণটানা থানা পুলিশকে পিছনে হটিয়ে তারা কিন্তু থানার ভিতরে ঢুকিয়ে দিয়ে এসেছেন এবং পরবর্তীতে তারা আবার খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নেওয়ার পরে পুলিশের অন্যান্য যে টিম এসে আবার যখন টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, তখন কিন্তু এই বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আবারও সামনে অগ্রসর হয়েছেন। এখন কিন্তু আমরা যেটি দেখছি যে পুলিশ পুরোপুরি পেছনে চলে গিয়েছেন। এদিকে যদি আমরা দেখাই যে গল্লামারি থেকে সোনাডাঙ্গা যেতে যে সড়ক, সেই সড়কটির অনেক পথ কিন্তু শিক্ষার্থীরা দখল করে নিয়েছেন। এবং অপরদিকে যেটি বলছিলাম যে গল্লামারি থেকে নিরালা রোডের অধিক অধিকাংশ অংশ কিন্তু এই শিক্ষার্থীরা দখল করে নিয়েছেন এখন তাদের অবস্থান, এবং পুলিশকে হটিয়ে দিয়েছেন। আমরা কথা বলছিলাম শিক্ষার্থীদের সাথে, তারা বলছিলেন যে তাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ ইচ্ছাকৃতভাবে হামলা করেছে এবং রাবার বুলেট, টিয়ার সেল তারা নিক্ষেপ করেছে।
সেই অভিযোগ কিন্তু শিক্ষার্থীরা করছিলেন এবং শিক্ষার্থীরা সেটি বলছিলেন যে আমরা যত আঘাত আসুক সেগুলো আমরা প্রতিহত করব, সেই কথা কিন্তু শিক্ষা শিক্ষার্থীরা বলছিলেন। তবে আমরা যেটি দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু তারা রাজপথ ছাড়ছেন না এবং রাজপথে কিন্তু তারা ঠিকই রয়েছেন এবং পুলিশের সাথে কিন্তু তারা মোকাবেলা করছেন। দর্শক, আমরা একটু চেষ্টা করব এখন নিচে গিয়ে যে পরিবেশ সেগুলো আমরা আপনাদেরকে দেখাতে। এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং খুলনা প্রতিদিনের খুলনা প্রতিদিনের সাথে থাকবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আবারও আপনাদের নিচের যে অংশ সেগুলো কি হচ্ছে আমরা সেগুলো লাইভে আপনাদের দেখাতে চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং এখনও যারা খুলনা প্রতিদিনের পেজটি ফলো করেননি এবং তারা করে রাখবেন, কারণ খুলনার যে কোনো ঘটনা আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আবারও আমরা লাইভে এসে আপনাদেরকে বর্তমান যে সর্বশেষ পরিস্থিতি জানাবো। ধন্যবাদ সকলকে।